নতুন করে নির্যাতন। আবু তালিব ও হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর অবর্তমানে কুরাইশদের অত্যাচার নির্যাতনের পথ একেবারেই নিষ্কষ্ট হয়ে পড়ে। কেননা এতদিন এই দুইজন তাদের সামনে পর্বত সমান বাধা ছিল, এখন আর তাদের সামনে কোনো বাধা নাই, অবশিষ্ট নাই, কোনো বাধা অবশিষ্ট রইল না। ইতিহাস রচিত এবং তাফসির গ্রন্থসমূহে এসবের অত্যাচারের বিস্তারিত আলোচনা রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতে বাড়ি হতে বের হতে না পারে তজন্য তার পথে কাঁটা ছিটিয়ে রাখা হতো। তিনি কাবা গৃহে নামাজরত অবস্থায় কাফেররা কখনো উটের আস্ত নারীভুঁড়ি, আবার কখনো সদ্য প্রসূত ছাগীর ফুল এনে তার মাথার উপর চাপিয়ে দিত। ইতিপূর্বে এমন লৌহ লোমহর্ষ ঘটনা বহুবারই ঘটিয়াছে। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মস্তকে উটের আস্ত নারীভুঁড়ি চাপিয়ে দেওয়ার সংবাদ শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড়ে এসে বহু কষ্টে তা দূর করেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা ঘটনা প্রত্যক্ষদর্শী, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে নামাজে মগ্ন, এমন সময় উকবা সহ আরও কয়েকজন কাফের সেখানে এসে উপস্থিত হয়। পাষাণ্ড পাষণ্ড উকবা তার চাদর দড়ির মতো পাকিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গলায় ফাঁস লাগিয়ে তাকে টেনে মুচড়াতে থাকে। এতে তার ঘাড় একেবারে বেঁকে যায় এবং শ্বাস বন্ধ হওয়ার উপক্রম হয়। এমন সময় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে এসে পড়লেন। তিনি সবলে ধাক্কা দিয়ে উকবাকে দূরে সরিয়ে দিয়ে সম্বোধন করে বললেন, আতাকতুলুনা রাজুলান আন ইয়াকুলা রাব্বি আল্লাহ, আতাকতুলুনা রাজুলান আন ইয়াকুলা রাব্বি আল্লাহ।
অর্থাৎ তোমরা কি একজন মানুষকে কেবল এজন্যই হত্যা করবে যে তিনি বলেছেন আল্লাহ আমার রব? এই উদ্দেশ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের আজাদকৃত গোলাম যায়েদ ইবনে হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে করে মক্কার উপকণ্ঠে এসে উপস্থিত হন। বিভিন্ন গোত্রের কাছে ইসলামের প্রচারের জন্য ভ্রমণ করেন। সর্বাগে তিনি বনু বকরের কবিলায় উপনীত হয়ে ওনাদেরকে ইসলামের কবুলের আহ্বান জানান। কুরাইশদের মতো বনু বকল বনু বকর ইসলাম গ্রহণ এবং তাকে সহযোগিতা করতে অস্বীকৃতি জানায়। এদের কাছ থেকে নিরাশ হয়ে তিনি বনু কাহতানের কাছে গমন করেন। তারাও কুরাইশদের মতো বনু বকরের মতো সুস্পষ্ট অস্বীকার অস্বীকৃতি জানায়। এরকমভাবে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিভিন্ন সময় নির্যাতন করতেন, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ইসলামের দাওয়াত দিতেন, কিন্তু তারা তা গ্রহণ করে নাই। নতুন করে যে নির্যাতন নতুন করে নির্যাতন যে শুরু হয়েছিল, কি জন্য শুরু হয়েছিল? আবু তালিব ও খাদিজা যারা যারা আনহা না থাকার কারণে। আবু তালেব যদিও সে মুসলিম হয় নাই, সে কাফের ছিল, সে পৌত্তলিকতার প্রতি তার আনুগত্য ছিল, এরপরও সে তার সামনে তারা অত্যাচার করতে সাহস করত, আর সেজন্য তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনো জুলুম নির্যাতন করে নাই। যখন তারা দুনিয়া থেকে বিদায় নেয় তখনই নতুন করে নির্যাতন শুরু হয়। বর্তমান যুগে দেখবেন এরকম যে অসহায় মানুষগুলো বারবার নির্যাতিত হয়, কারণ এক জালেমের অবসান অবসানের পর আর এক জালেম উদিত হয়। কিন্তু আমরা চাই যে জালেম মুক্ত সুন্দর এহসানপূর্ণ সমাজ ব্যবস্থা। আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র কোরআন সুন্নাহ অনুযায়ী চলার তৌফিক দান করুন, আমিন।